Hard session. Arifur Rahman Robi sir বলেছিল কারো কোনো ইচ্ছা আছে কিনা, আমরা বলছি কোনো ইচ্ছা নেই। ইচ্ছার এটা গরম মশলা, ইচ্ছার hard session, hard.
ওদিক দিয়ে টার্ন করে পুরোটা।
Bye.
নিয়ে একটা দেখো কি করে। হ্যাঁ, যত
Hi guys, good morning. Welcome back to another new blog. Mymensingh ক্রিকেটের জন্য আজকে একটা সুদিন। গতকালকে আমরা খবর পেয়েছি যে ময়মনসিংহ বিভাগ হিসেবে জাতীয় লিগে যাত্রা শুরু করতে যাচ্ছে। তো আজকে ব্লগটা হয়তো বা অনেক ইন্টারেস্টিং হবে, অনেক মানুষকে নিয়ে আসার চেষ্টা করব। আসলেই তাদের ফিলিংসটা কেমন, এই যে একটা সুখবর আসলো, আর টুকটাক তো আছেই আমার কাজগুলো নিয়েই আজকের ডেইলি ব্লগ। চলেন তাহলে শুরু করি আজকের ডেইলি ব্লগ। Let's go. সকাল সকাল আমাকে টাকা দিচ্ছ কেন?
এটা তোমার cross cross
Cricket academy of Mymensingh থেকে আমাদের গন্তব্য হচ্ছে জয়নাল আবেদিন পার্ক। পার্কের ব্রহ্মপুত্র বেলির সামনে।
ঐতিহ্যবাহী
কিছু করার নাই, ঐতিহ্যবাহী মাঠ থেকে ঐতিহ্যবাহী পার্কে চলে যাচ্ছি প্র্যাকটিস করার জন্য। আজকে ভাবলাম ঐতিহ্যবাহী ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে প্র্যাকটিস করব। গতকালকে এত সুন্দর একটা সুখবর, এনসিএল এ দল হচ্ছে ময়মনসিংহ বিভাগের, তো হলো না। যাই হোক, আমার মনে হয় ক্রিকেটের হয়তো বা বিপ্লব ঘটতে পারে এই এনসিএল এর মাধ্যমে। দেখা যাক কতটুকু এগিয়ে যায় ময়মনসিংহের ক্রিকেট। ব্রহ্মপুত্র বেলির সামনে আছি। আজকে আমাদের ওয়াকিং জোন এটাই। আজকে আমরা একটা ফান গেম খেলবো। ফান গেম খেলার পরে হয়তো বা আরিফুর রহমান রবিন স্যার আসবে, তারপরে স্কিল ট্রেনিং হোক অথবা ফিটনেস ট্রেনিং হোক, যেই ট্রেনিং হোক, কিছু না কিছু প্র্যাকটিস সেশন তো অবশ্যই আছে। আপনারা দেখতে থাকুন আর এনজয় করুন। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। Keep watching me. নতুন অল্প সব।
ওদিক দিয়ে টার্ন করে পুরোটা ওদিক দিয়ে ঘোরার দরকার নাই, ওদিক দিয়ে ঘুরে।
কষ্ট। আজকে একাডেমিতে ফিটনেস সেশন চলতেছে, ব্যাটসম্যানদের ফুটওয়ার্ক, তারপরে জাম্পিং লাঞ্জেস, ফিটনেস সেশন চলছে। ফিটনেস সেশন চলবে, আরও একটা সেশন বাকি আছে এখনো। I hope আপনারা এনজয় করতেছেন।
ঘুরে গেছে ওটা বেশি।
আমার করবো কি ডান্সিং।
এই দাঁড়া দাঁড়া এইবার একটা নিচে দাঁড়া দাঁড়া দাঁড়া।
Next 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 next. আস্তে আস্তে আস্তে, সময় নাও। ওই স্পিন মারা পর্যন্ত যেন তুমি সময় পাও, ব্যালেন্সটাও থাকলো, সময়টাও পাই। নিয়াব একটা দেখাও কি করে। হ্যাঁ, যত বেশি করা যায়। স্টপ, আবার যাও। ক্লিয়ার? ক্লিয়ার? ছোট ছোট পায়ে যত বেশি করা যায়। স্টপ, দেন স্টপ, ওইখান থেকে স্টপ, ওইখান থেকে। আরেকটা করতে হবে দ্বিতীয়, আরেকটা আছে, পরেরটা।
আরেকটা আছে।
হ্যাঁ, পরেরটা। ওইখানে যে স্টপ, স্টপ করে পরে রানিং। শেষেরটাও স্টপ হবে, পরে রানিং। স্টপ, দেন রান।
Hard session. Arifur Rahman Robi sir বলেছিল কারো কোনো ইচ্ছা আছে কিনা, আমরা বলছি কোনো ইচ্ছা নেই। ইচ্ছার এটা গরম মশলা ইচ্ছার হার্ড সেশন, হার্ড। সাগর ভাই,
আতিক ভাই।
আজকের মতো ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে প্র্যাকটিস সেশন শেষ। আমার পিছনে সাগর ভাই হার্ড ওয়ার্কার, টায়ার্ড হয়ে গেছে। এদিকে আলিফ আজকে ভিডিও করে দিছে, thank you. তারপরে সাকিন, তারপরে এ হচ্ছে গুরু। আতিক ভাই, কেমন লাগলো আজকে প্র্যাকটিস সেশন? কেমন লাগলো?
দাওয়া তো দিয়ে দিছি।
ফাইনালি আজকে প্র্যাকটিস সেশন শেষ। আরিফুর রহমান রবি স্যার বলেছিল যে কারো কোনো ইচ্ছা আছে কিনা যে আজকে প্র্যাকটিস সেশনে কি করতে চাও, আমরা কোনো ইচ্ছা প্রকাশ করি নেই, যার কারণে আজকে আমাদের উপর দিয়ে এক প্রকার ও আজকে ভালো কাজ হয়েছে। সাগর ভাইয়ের যখন পছন্দ হয়েছে মানে আমাদের সবার পছন্দ হয়েছে। যাই হোক, আরো ইন্টারেস্টিং অনেক ক্লিপ বাকি আছে। দেখ, বড় ভাইদের প্র্যাকটিস সেশন দেখার জন্য ছুটে চলে আসলাম। মজিদ ভাই, উত্তম দা, দিগন্ত ভাই প্র্যাকটিস দেখার জন্য ছুটে চলে আসছি ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে। বড় ভাইরা বৃষ্টির মধ্যে প্র্যাকটিস করতেছে। Let's see, check out. আজকের প্র্যাকটিস সেশনটা ছিল দারুণ, যদিও আজকে আমরা প্রচুর হার্ডওয়ার্ক করেছি। অ্যাকচুয়ালি হার্ডওয়ার্কই মানে হয়তো বা ভিডিওতে বুঝতে পারবেন না যে কেমন হার্ডওয়ার্ক হয়েছে, কিন্তু যারা করেছে আজকের সেশনটা তারা বলতে পারবে যে আজকে প্র্যাকটিস সেশনটা হার্ডওয়ার্ক ছিল। আর আগামীকাল হচ্ছে আমরা বালুতে যাচ্ছি। I hope আমরা বালুতে অনেক কাজ করব, অনেক ফান করব এবং ব্লগ তৈরি করব, আপনারাও এনজয় করবেন। Okay fine, I hope you enjoy this video. Hit like, do subscribe to my channel. Thank you so much for watching. Bye bye.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.